বিরতির পর ফিরে এলাম। ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বিশেষ আয়োজন, গোটা রাজ্য জুড়েই সেই আয়োজন পরিলক্ষিত। তারই অঙ্গ হিসাবে শান্তির বাজারে একটি বেসরকারি বিদ্যালয়ে ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে বিশেষ সামাজিক কর্মসূচির আয়োজন, ক্রীড়া সামগ্রী বিতরণ করা হলো। ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে আজকের সামগ্রী বিতরণ করা হয় ত্রিপুরা পুলিশের উদ্যোগে সমগ্র উদ্যোগ। বুধবার শান্তির বাজার থানার পুলিশের উদ্যোগে বীরচন্দ্রতে একটি বেসরকারি বিদ্যালয়ে যেখানে আয়োজন করা হয়েছিল ক্রীড়া প্রতিযোগিতার, এবং তারই সঙ্গে আরক্ষা প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বিশিষ্টরা। খেলাধুলার মাধ্যমে সকলের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটাতে হবে, সেই লক্ষ্যকে সামনে রেখে ত্রিপুরা পুলিশের বিশেষ আয়োজন। এবং শান্তির বাজারে আজ খেলাধুলোকে কেন্দ্র করে যেরকম পড়ুয়াদের মধ্যে আলাদাই উৎসাহ পরিলক্ষিত হয়, এই খেলাধুলার পাশাপাশি বসে আঁকো প্রতিযোগিতার মতন আয়োজন করা হয়। এছাড়াও নানান রকমের দিনভর ছিল পড়ুয়াদের নিয়ে একাধিক আয়োজন। সবকিছুকে ঘিরে স্কুল স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পড়ুয়া সকলের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। শান্তির বাজার থেকে কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
একটি অনুষ্ঠান, বাচ্চাদের যে দৌড়, তারপরে সিট অ্যান্ড ড্র, তারপরে মিউজিক্যাল চেয়ার, তো খুব সুন্দর হয়েছে প্রোগ্রামটা। তো আশা করি আগামী দিনেও এইসব ছোট ছোট জিনিস বাচ্চারাও খুব এনজয় করতেছিল। তো আশা করি আগামী দিনেও আরো খুব সুন্দর করতে চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ, এনজয় করুন। আজকে অ্যাকচুয়ালি ত্রিপুরা পুলিশ ত্রিপুরা পুলিশ একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন কার্য বিভিন্ন প্রোগ্রাম চলতেছে। তো এটার অঙ্গ হিসাবে আজকে আমরা এই এই নার্সারি স্কুলের মধ্যে একটা সিট অ্যান্ড ড্র, দৌড় প্রতিযোগিতা, বিস্কুট, এসব বিভিন্ন প্রকারের গেম হয়েছে। তো এই এইগুলোর মধ্যে আরো আরো কয়েকটা প্রোগ্রাম আছে আমাদের, তো এটার মধ্যে এটাও একটা অঙ্গ।
Thank you sir.
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে গোটা রাজ্য জুড়েই পালন করা হচ্ছে বিভিন্ন কর্মসূচির, কোথাও সামাজিক কর্মসূচি তো আবার কোথাও পালন করা হচ্ছে বিশেষ করে প্রশাসনিক তাদের যে আরক্ষা দপ্তরের পক্ষ থেকে বিশেষ আয়োজন চলছে। তারই অঙ্গ হিসেবে শান্তির বাজারে অনুষ্ঠিত হলো একটি বেসরকারি স্কুলের পড়ুয়াদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং তার সঙ্গে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয় পড়ুয়াদের সাথে নিয়ে, এবং আজকের এই প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণ করা হয় সংশ্লিষ্ট পড়ুয়াদের মধ্যে। ব্যাপক সাড়া পরিলক্ষিত শান্তির বাজার থেকে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।